আমি বাবা আয়না, আমার আয়নায় যা দেখা যায় তা খালি চোখে দেখা যায় না।
বাবা, আমার হাতটা একটু দেখে দেন তো।
তোর হাত দেখবো? এই আয়না দেখ তো আজকে কি করছে। কিরে, তুই তো আজকে ভাত দিয়ে হাত খাস নাই।
বাবা তো সব জানে। আজকাল আমি ভাত দিয়া হাত খাইছি এইটাও কয়ে দিছে। বাবা তো কামেল ধার।
এই তুই যা হাত দেখাইছস, এখন 101 টাকা দে দে।
বাবা, তা আমি যাই।
ঠিক আছে যা। আমি বাবা আয়না, আমার আয়নায় যা দেখা যায় তা খালি চোখে দেখা যায় না। আয় কেডা যাবি আয়।
বাবা, আমি আইছি, আমার হাতটা দেখেন।
এই আয়না দেখ তো সারাদিন কি করছে। কিরে, তোর হাতের অবস্থা তো ভালো না, তুই তো 7 দিন ধরে গোসল করস না। 101 টাকা দিয়ে যা, তাড়াতাড়ি যা গোসল করে যা যা।
যাই হোক, খালি বাবাই জানে, আর তো কেউ জানে না। 7 দিন ধরে তো আমি গোসল করি না, গোসল না করলে কি হয়েছে যাওয়ার হইব।
আমি বাবা আয়না, আমার আয়নায় যা দেখা যায় তা খালি চোখে দেখা যায় না। এই খাচ্চুরা লোকগুলো কই থেকে আমি ভাই ভাই পাই না।
দোস্ত, কি খবর?
ভালো।
ওই নারকেল গাছতলা একটা বাবা ভাই, বুঝছো? এই বাবাটার আজকে পরীক্ষা করবো যায়, ওই আসল না নকল, এটা একটা পরীক্ষা করার দরকার আছে। চলো ওরা পরীক্ষা করবো।
চলো যাই বন্ধু।
বাবা, আমার হাতটা একটু দেখেন তো।
এই আয়না দেখ তো সারাদিন কি করছে। কিরে, তুই তো তোর বউ মাইরা আইছস।
কিরে বন্ধু, তুই বিয়া করে এলি, তলে তলে আমগরে তো একবার জানাইলিও না।
আরে না, আমি বিয়া করি নাই, শালা একটা ভন্ড, শালার ফিরা।
আমি বাবা আয়না, মানুষের হাত দেহি, নিজের হাত দেহি না। আর আমি মানুষের হাত দেখবার চাই না।